ঈশান খুশি মনে ডিভোর্স পেপারটা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। একটু আগেই আরিফিন এসে ডিভোর্স পেপারটা দিয়ে গেছে। ঈশান দেখলো সেখানে তৃণার সই রয়েছে। এখন অনেকটা শান্তি লাগছে তার। এরই মাঝে তৃষ্ণা বিষণ্ণ মনে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসতে থাকে। যত যাই হোক না কেন তৃণা তো তার নিজেরই বোন, তাই না চাইতেও তৃণার জন্য তার ভীষণ কষ্ট হচ্ছে। যদিও তৃষ্ণার মনে হচ্ছে তৃণা যা করেছে তাতে সে এটারই যোগ্য, কিন্তু তবুও কোথাও একটা খারাপ লাগা থেকেই যায়। তৃষ্ণাকে দেখা মাত্র ঈশানের মুখে হাসি রেখা দেখা যায়। ঈশান তৃষ্ণার মুখোমুখি হয়ে বলে,
তৃণা ডিভোর্স পেপারে সই করে দিয়েছে তৃষা।
তৃষ্ণা কিঞ্চিত অবাক হয়ে বলে,
ও কিভাবে এত সহজে সই করে দিল?
সই না করে কি ওর অন্য কোনো উপায় ছিল নাকি? ওর পাপ সবার সামনে এসেই গেছে।
তৃষ্ণা কিছুই বলল না, শুধু করুণ দৃষ্টিতে ডিভোর্স পেপারের দিকে একবার তাকিয়ে চলে যেতে নিল। এমন সময় ঈশান পিছু ডেকে বলল,
তৃষা শোন, এখন যখন প্রমাণিত হয়েই গেছে যে আমি নির্দোষ এবং তৃণার সাথে আমার ডিভোর্সও হয়ে গেছে, তখন নিশ্চয়ই এখন আমাদের বিয়েতে আর কোনো বাধা নেই।
ঈশানের কথায় তৃষ্ণা থতমত খেয়ে যায়। কিছুক্ষণ চুপ থেকে বলে,
আমি এখন এসব নিয়ে ভাবতে চাই না ঈশান ভাই। আমার এখন এসব ভাবার জন্য কিছুটা সময় চাই।
ঈশান আর কথা বাড়ালো না, কিন্তু তখনই তার মা সাইদা বেগম চলে এলেন। তিনি এসেই বলতে লাগলেন,
তোর সাথে আমি তৃষার বিয়ে দেব না ঈশান।
সাইদা বেগমের কথা শুনে ঈশান বলে উঠল,
এসব তুমি কি বলছো আম্মু?
আমি একদম ঠিক কথাই বলছি।
কিন্তু কেন আম্মু? তৃষাকে নিয়ে তোমার কি সমস্যা?
সত্যি বলতে তৃষাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই, কিন্তু সমাজ বললেও তো একটা ব্যাপার আছে ঈশান, সেটাও তো আমাদের ভাবতে হবে। তোর সাথে তৃণার বিয়ে হয়েছিল, আবার ডিভোর্সও হয়েছিল, এখন আবার তুই তারই বড় বোনকে বিয়ে করবি? মানুষ তো আর আমাদের বাড়ির সব খবর জানে না, তারা শুধু জানে তোর সাথে তৃণার বিয়ে হয়েছিল। এখন যদি আবার তুই তৃষাকে বিয়ে করিস, তখন লোকে তোদের নিয়ে নানান কুৎসা লটাবে, বলবে এদের মধ্যে নিশ্চয়ই কোনো সম্পর্ক ছিল। বিশেষ করে তৃষ্ণাকে এসব নিয়ে অনেক কথা শুনতে হবে। সবাই তাকে বলবে সে নিজের বোনের সংসার নষ্ট করেছে।
ঈশান কিছু বলতে যাবে তার আগেই তৌফিক খান এসে বললেন,
সমাজের লোকের কথা এত পরোয়া করে লাভ নেই ভাবি। তারা তো এমন অনেক কথাই বলে। সেজন্য তো আমরা আমাদের ছেলেমেয়ের কোনো খারাপ চাইতে পারি না। আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছি, আগামী মাসের শুরুতেই আড়ম্বরপূর্ণভাবে ঈশানের সাথে তৃষার বিয়ে দিব। প্রয়োজন হলে তৃণার কুকর্মের কথাও সবাইকে জানাবো।
কিন্তু এতে তো আমাদের পরিবারের বদনাম হবে।
যা হয় হোক, সেসব পরে দেখা যাবে। একবার এই বদনামের কথা ভাবতে গিয়ে আপনি আর ভাইয়া মিলে অনেক ভুল করেছিলেন ভাবি। আপনারা যদি আগেই আমাদের সব কিছু জানাতেন তাহলে পরিস্থিতি হয়তো ভিন্ন হতো। সে যাই হোক, এখন আর অতীত নিয়ে ভাবতে চাই না। সামনে যেন সব ঠিকঠাক হয় সেটা আমার চাওয়া।
কিচ্ছু ঠিকঠাক হবে না, তুই শুধু ওই তিনাকে সামলা, এই তিশাকে আমি সামলে নেব।
ফোনে আরফিনের উদ্দেশ্যে কথাগুলো বলতে লাগলো প্রেরণা বেগম। প্রতি উত্তরে আরফিন বলল,
তুমি কিছু চিন্তা করো না ফুপি, আমি এদিকটা সামলে নিতে পারবো। তুমি শুধু যেভাবেই হোক ওই তৃষ্ণা নামের পথের কাঁটাকে দূর করো।
ওকে দূর করতে আমার 2 মিনিটও সময় লাগবে না। তিনাকে তো তৌফিক খান এমনিতেই ত্যাগ করেছে। এখন যদি তিশাকে দূরে কোথাও যাই তাহলে অটোমেটিক্যালি ওর সব সম্পত্তির উপর একক আধিপত্য আমারই হবে। আমি তো আর এমনি এমনি তৌফিক খানকে ফাঁসিয়ে বিয়ে করিনি, তার সব সম্পত্তি নিজের দখলে করার জন্যই করেছি।
কিন্তু আমি যে তোমার সাথে মিলে এত কিছু করলাম, এর বিনিময়ে আমি কি পাবো ফুফু?
আরে পাগল, আমার যা কিছু আছে সে সবই তো তোর। আমার নিজের তো কোনো ছেলে মেয়ে নেই, তাই তো তোর বাবা মার কাছ থেকে এই অসপাড়াগার গ্রাম থেকে তোকে এই শহরে নিয়ে এসে রেখেছি। আমার পর তুই তো এসব কিছু একছত্র অধিপতি হবি।
সেটা তো তুমি ঠিকই বলেছ ফুপি। ও হ্যাঁ, ভালো কথা, ওই তৃষ্ণার সাথে তুমি কি কি করতে চাও? ওকেও কি টিনার মতো কোনোভাবে ফাঁসাবে নাকি?
আরে না পাগল, এমনটা করা সম্ভব হবে না। তিশাকে এমনিতেই যেমনই মনে হোক ও কিন্তু বেশ বুঝে শুনে চলে, ওকে তিনার মতো ফাঁসানো যাবে না।
তাহলে ওর সাথে কি করবে?
প্রেরণা বেগম শয়তানি হাসি হেসে বললেন।
জীবনে তো কম পাপ করিনি। সেই 16 বছর বয়সে আমার বাবা মা গ্রাম থেকে এক আধবুড়ো লোকের সাথেই আমার বিয়ে দেয়, কিন্তু আমিও কম না। একদিন সুযোগ বুঝে ওই বুড়োকে বালিশ চাপা দিয়ে মেরে ফেলি। এরপর শহরে আসি। ছোটোবেলায় থেকেই বেশ সুন্দরী ছিলাম, তাই খুব সহজেই বিভিন্ন পুরুষের মন গলাতে পারি। কয়েক বছর পর দেখা হলো আব্দুল করিমের সাথে। ব্যাটা বেশ পয়সাওয়ালা ছিল, তাই ওর গলায় ঝুলে পড়লাম। 20 বছর বেশ ভালোভাবেই সংসার করলাম। তারপর হঠাৎ ওর মাথায় ভূত চেপে বসলো। আমাদের যেহেতু কোনো সন্তান নেই, তাই সব সম্পত্তি অনাথ আশ্রমে দান করতে চাই, কিন্তু আমি তো থাকতে তা সেটাও হতে দিতে পারি না। তাই সুযোগ বুঝে অতিরিক্ত ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়ে ওটাকেও টপকে দিলাম। আর সবাই ভাবলো স্বাভাবিকই মৃত্যু। এরপর তো ওর ধনী বন্ধু তৌফিক খানের গলায় ঝুললাম। তো এখন আমি ভাবছি জীবনে তো দুটো খুন যখন করলামই, তখন আর একটা করতে তো কোনো অসুবিধা নেই।
আরিফিন ক্রূর হেসে বলল।
তার মানে তুমি ওই তৃষ্ণাকেও খুন করবে?
আড়াল থেকে সব কথোপকথন শুনে নেয় তৃণা। আরিফিন ও প্রেরণা বেগমের ভয়ানক পরিকল্পনা শুনে তার কলিজা কেঁপে ওঠে। সে দ্রুত সেখান থেকে সরে আসে, কাঁপতে কাঁপতে বলে,
আমাকে কিছুই করতে হবে না, আপুকে এই বিপদ হতে বের করেই হোক রক্ষা করতে হবে আমায়।
তৃণা আশেপাশে তাকায়, একবার বাড়ি থেকে বেরিয়ে যাবার কথা ভাবে, কিন্তু আরিফিন দরজায় তালা মেরে রেখেছে। তাই তৃণা ভাবে তৃষ্ণাকে ফোন করে তার বিপদের ব্যাপারে সচেতন করবে। যেই ভাবা সেই কাজ। তৃণা আসার সময় তার ফোন সাথে করে আনতে পারেনি, সেই জন্য আশেপাশে ভালো করে তাকিয়ে আরিফিনের বাড়িতে টেলিফোনের কাছে যায়। অতঃপর তৃষ্ণার নাম্বারে ডায়াল করে কল করতে থাকে। কিছু সময়ের মধ্যেই তৃষ্ণা ফোনটা রিসিভ করে বলে,
হ্যালো, কে বলছেন?
আপু, আমি তৃণা বলছি।
কেন ফোন করেছিস তুই? তোকে না বলেছি আমাদের কারোর সাথে যোগাযোগ না রাখতে?
আপু প্লিজ আমার কথাটা শোনো, তোমার সামনে অনেক বড় বিপদ। আরিফিন আর প্রেরণা বেগম মিলে।
এটা আবার তোর কোন নতুন নাটক তৃণা?
আমি কোনো নাটক করছি না আপু, আমি সত্যি বলছি, আমার কথাটা।
চুপ করে থাক, আমি তোর কোনো কথা শুনবো না। ফোন রাখ বলছি।
বলে তৃষ্ণা ফোনটা কেটে দেয়। তৃণার প্রতি ভীষণ রাগ হচ্ছে তার। এদিকে তৃণা ভীষণ অস্থির হয়ে যায়। যে করেই হোক আগত বিপদ থেকে তার তৃষ্ণাকে উদ্ধার করতেই হবে। তাই সে আবার তৃষ্ণাকে ফোন করতে উদ্যত হয়। এমন সময় আরিফিন সেখানে এসে উপস্থিত হয়। তৃণার দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে হুঙ্কার দিয়ে বলে ওঠে,
কি করছো তুমি এখানে?
ভয়ে তৃণার হাত থেকে টেলিফোন পড়ে যায়। আরিফিনের দিকে তাকাতে সে আরও বেশি ভয় পেয়ে যায়। আরিফিন রাগে ফোঁস করতে করতে তার দিকে এগিয়ে আসছে। তৃণা খুব সহজেই বুঝতে পারল আজ তার সাথে খুব ভয়ানক কিছু ঘটতে চলেছে। তৃণার দিকে এগিয়ে এসে তার গায়ে হাত তুলতে যায় আরিফিন, কিন্তু গায়ে হাত তোলার পূর্বেই তৃণা শক্ত করে আরিফিনের হাতটা ধরে নেয়। আরিফিন রেগে হাত ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে। তৃণা পাশে থাকা টেবিলের উপর থেকে ফুলদানিটা হাতে তুলে নেয়। আরিফিন কিছু করার আগেই তার মাথায় সজোরে আঘাত করে। আরিফিন মাথায় হাত দিয়ে নিচে বসে যায়। তৃণা ঠিক এই সুযোগটাই কাজে লাগিয়ে আরিফিনের পকেট থেকে খুব চতুরতার সাথে গেটের চাবি বের করে নেয়। অতঃপর দ্রুত দৌড়ে গিয়ে দরজাটা খুলে বাইরে বেরিয়ে যায়। তারপর যত দ্রুত সম্ভব দৌড় দেয়। 7 মাসের বাচ্চা পেটে নিয়ে দৌড়াতে যদিও তার খুব অসুবিধা হচ্ছিল, কিন্তু নিজেকে বাঁচানোর জন্য সে প্রাণপণ দৌড় দেয়। এদিকে আরিফিনও কিছুক্ষণের মধ্যে উঠে দাঁড়িয়ে তৃণার পিছনে যেতে থাকে। তৃণা নিজের সর্বশক্তি দিয়ে দৌড়াতে থাকে, মাঝখানে হাঁপিয়ে গিয়ে কবার দমও নেয়। একটি সিএনজির কাছে যায়, হাঁপাতে হাঁপাতে বলে,
ভাই, ধানমন্ডি যাবেন?
সিএনজিওয়ালা বুড়ো কুচকে বলে,
না, যাব না, আমি অন্যদিকে যাব।
আরিফিন যে কোনো সময় এসে যাবে। এদিকে রাস্তায় আর কোনো সিএনজি দেখা যাচ্ছে না, তাই তৃণা এক প্রকার বাধ্য হয়েই বলে,
প্রয়োজনে আপনাকে দ্বিগুণ টাকা দিব, তাও আমাকে ধানমন্ডি নিয়ে চলুন।
দ্বিগুণ টাকার কথা শুনে লোভ দেখা দেয় সিএনজিওয়ালার চোখে, মুহূর্তে মত পাল্টে যায়।
আচ্ছা চলুন, ধানমন্ডি যাচ্ছি।
তৃণা স্বস্তির নিঃশ্বাস পড়ে, দ্রুত সিএনজিতে উঠে পড়ে। সিএনজিওয়ালা গাড়ি চালাতে শুরু করে। আরিফিন মাথায় হাত দিয়ে দূর থেকে তৃণাকে সিএনজিতে উঠতে দেখে তার নাম ধরে ডাকে, দৌড়ে ছুটে আসতে চায়, কিন্তু তার পূর্বে সিএনজি চলতে শুরু করে। আরিফিন খোদে কিছু বিশ্রী গালিগালাজ দিয়ে আরেকটা সিএনজি দিয়ে তৃণাকে ফলো করতে থাকে। ধানমন্ডিতে পৌঁছানো মাত্রই তৃণা সিএনজি থেকে নেমে নিজের বাসার দিকে যেতে ধরে। সিএনজিওয়ালা তাকে ডাক দিয়ে বলে,
আপু, আপনি না দ্বিগুণ ভাড়া দিতে চাইলেন, এখন টাকা না দিয়েই চলে যাচ্ছেন কেন?
তৃণা চোখে অন্ধকার দেখে। তখন তাড়াহুড়োয় দ্বিগুণ টাকা দেওয়ার কথা বললেও আসলে তো তৃণার হাতে কানা কড়িও নেই। তৃণা আর কোনো উপায় না পেয়ে নিজের স্বর্ণের আংটি খুলে দিল সিএনজিওয়ালাকে। সিএনজিওয়ালা অবাক হলো বেশ। আরিফিনও ততক্ষণে চলে এসেছে। তাকে দেখা মাত্র তৃণা ভো দৌড় দেয় আর আরিফিন সিএনজি থেকে নেমে তৃণার পিছনে দৌড়াতে থাকে। খান পরিবারের সবাই লাঞ্চ করতে একসাথে ডাইনিং টেবিলে বসে পড়েছে। সাইদা বেগম খাবার পরিবেশন করছেন আর বাকিরা সবাই আয়েশ করে খেয়ে চলেছেন। সবাই যখন খেতে ব্যস্ত তখনই হঠাৎ ছুটতে ছুটতে বাড়ির ভিতরে চলে আসে তৃণা, যাকে দেখা মাত্র উপস্থিত সবার ভ্রু বিরক্তিতে কুঁচকে যায়। ঈশান রাগী স্বরে বলে ওঠে।
তুই কেন এসেছিস আবার?
তৃণা হাঁপাতে হাঁপাতে বলে,
এমনি এমনি আসিনি, অনেক মুখোশ খুলতে এসেছি।
তৌফিক খান খাওয়া থামিয়ে থমথমে গলায় বলে।
এসবের মানে কী?
তৃণা পিছনে তাকায়। কাঙ্ক্ষিত ব্যক্তিটিকে দেখা মাত্র চোয়াল চওড়া করে হাসে। ওদিকে তৃণার দিকে ভয়ঙ্কর দৃষ্টি ফেলে সামনে এগিয়ে আসতে থাকে। সে জানে এই বাড়িতে এখন কেউ তৃণাকে এত সহজে বিশ্বাস করবে না, তাই আরিফিন ধীর পায়ে ভিতরে আস্তে আস্তে নিজের মতো করে একটা কাহিনী বানিয়ে নেয়। ভিতরে এসে সেই কাহিনী উপস্থাপন করারও প্রস্তুতি নিয়ে ফেলে। এমন সময় তৃণা বলে ওঠে।
সেদিন আমি তোমাদের সবাইকে বলেছিলাম আমি কোনো দোষ করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। আজ আমি আবার সেই কথারই প্রমাণ দিতে এসেছি।
ঈশান তৃণার দিকে তাকিয়ে বিদ্রুপাত্মক সুরে বলে।
আরে কি নতুন নাটক সাজিয়েছিস তুই বল? এতদিন নাটক করেও কি তোর শান্তি হয়নি?
এই সুযোগটাকে কাজে লাগানোর চেষ্টা করে আরিফিন। ঈশানের তালে তাল মিলিয়ে বলে।
হ্যাঁ ঈশান ভাই, আপনি ঠিক বলেছেন। জানেন, আমি ওকে আটকাতে চেয়েও পারিনি। জানি না আবার কোন নতুন নাটক উপস্থাপন করতে এসেছে আপনাদের সামনে।
প্রেরণা বেগমও মুরগির রান কামড় দিতে দিতে আগুনে ঘি ঢালার জন্য বলে ওঠেন।
এই মেয়ের নাটক শেষ যে কবে হবে সেটা আল্লাহই ভালো জানে।
তৃণা ভীষণ চওড়া একটা হাসি দিয়ে বলে।
কার নাটক কখন শেষ হবে সেটা তো সময়ই বলে দেবে প্রেরণা বেগম। এমনি তো হতে পারে যে আজ সবার সামনে আপনার মুখোশই না খুলে যায়।
তৃণার কথা শুনে ভিতরে ভিতরে বেশ ভয় পেয়ে গেলেন প্রেরণা বেগম। তবে সেই ভয়কে দমিয়ে রেখে বললেন,
এই মেয়ে, এই, তোর সাহস তো মন্দ নয়, তুই আমার নাম মুখে নিস?
সত্যি বলতে আপনার নাম মুখে নিতেও আমার ঘৃণা হচ্ছে। আপনার মতো নিকৃষ্ট মহিলাকে তো।
কথা সম্পূর্ণ করতে পারল না তৃণা। এর মধ্যে তৌফিক খান খাবার টেবিলে জোরে শব্দ করে বলে উঠলেন,
ব্যাস, অনেক হয়েছে। আমার সামনে আমার স্ত্রীকে একদম অপমান করবে না।
তোমার গুণধর স্ত্রীর কাণ্ড আগে শোনো আব্বু, তারপর না হয় মন্তব্য করো।
তৃণা আরও একবার দরজার দিকে তাকায়। হ্যাঁ, ওনারা এসে গেছেন। এতক্ষণ এই জন্যই নানাভাবে কথা বাড়াচ্ছিল তৃণা। সিএনজিতে করে আসার সময় সিএনজিওয়ালার থেকে তার ফোনটা দিয়ে পুলিশকে খবর দিয়েছিল। অতঃপর তাদেরকে আসতে বলেছিল তাদের বাড়ির ঠিকানায়। পুলিশকে আসতে দেখে তৃণা বলে ওঠে,
এবার আপনাদের সব কুকর্ম সামনে আসার পালা।
কথাটা বলেই নিজের আঁচলের মধ্যে লুকিয়ে রাখা একটা ক্যামেরা বের করে তৃণা। ক্যামেরাটার দিকে তাকাতে আরেফিনের চক্ষু চড়ক গাছ হয়। এটা তো তারই ক্যামেরা। শখবশত ফটোগ্রাফির নেশা আছে আরেফিনের, তাই এই ক্যামেরাটা সবসময় তার রুমেই থাকে। তৃণা আরেফিনের ভোতা মুখের দিকে তাকিয়ে বলে,
কি ভাবছো তুমি, আমি কিভাবে এটা পেলাম? আমাকে এতটা বোকা ভেবো না। তোমার রুমে যখন তুমি আমায় বন্দি করে রেখেছিলে তখনই আমি এটা পেয়েছি। আর তোমার আড়ালে ক্যামেরা লুকিয়ে রেখে সেদিনই আমাদের রুমের সব স্বীকারোক্তি রেকর্ড করেছি। আর আজ তোমার ফুপুর সাথে সব কথোপকথন আমি তুলে রেখেছি এখানে।
আরেফিন ও প্রেরণা বেগম দুজনেই ভয়ে ঘামতে থাকে। ক্যামেরা চালু হতেই তাদের সব কুকীর্তি একে একে করে সামনে আসে। তৃণা সকলের উদ্দেশ্যে বলে,
আমি প্রেরণা বেগমকে এটাও বলতে শুনেছি যে ওনার দুই প্রাক্তন স্বামীকে উনি নিজের হাতেই হত্যা করেছেন। আপনার ওনাকে নিয়ে জিজ্ঞাসাবাদ করলেই সব সত্য জানতে পারবেন।
তৌফিক খান সহ খান বাড়ির সবাই পুরো থ বনে যায়। কারো মুখে কোনো শব্দ নেই। ষড়যন্ত্রের জাল যে এত গভীর ছিল সেটা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি। তৌফিক খান ধীর পায়ে এগিয়ে গেলেন প্রেরণা বেগমের দিকে। শক্ত হাতে থাপ্পড় বসিয়ে দিলেন তার গালে। ক্রোধে কাঁপতে কাঁপতে বললেন,
তুমি এতটা নীচ আমি ভাবতেও পারিনি। তোমার অসহায় অবস্থার কথা ভেবে আমি তোমায় বিয়ে করেছিলাম, আর আজ তুমি তার এই প্রতিদান দিলে। আমার মেয়েদের ক্ষতি করতে চেয়েছ, এমনকি আমার বন্ধুর খুনিও তুমি।
কজন মহিলা পুলিশ এসেছিল যারা প্রেরণা বেগমের কাছে এসে তাকে গ্রেপ্তার করেন। আরিফিনকেও গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়। তৃণা সব প্রমাণও পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ তাদের দুজনকে নিয়ে গেলে সবাই তৃণার দিকে তাকায়। এই মেয়েটাকে তো সবাই অবিশ্বাস করেছিল, অথচ মেয়েটা নিজের ষড়যন্ত্রের শিকার। সংকোচে কেউ তার সাথে কথা বলতে পারছিল না। তৃষ্ণা সর্বপ্রথম বলে,
আমাকে ক্ষমা করে দিস তৃণা, তোকে আমি বিশ্বাস করিনি।
ঈশানও ধীর পায়ে এগিয়ে এসে সংকোচ কাটিয়ে বলে,
আমি তোমাদের ক্ষমা করতে যাব কেন? তোমরা তো ভুল কিছু করোনি। যা যা করেছো তা পরিস্থিতির সাপেক্ষে। দেখতে গেলেও আমি পরিস্থিতির সাপেক্ষেই অনেক কিছু করেছি, তাই আমারও দোষ বেশি। আমি তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি।
তৌফিক খান এবার তিনার কাছে এসে নিজের মেয়েকে বুকে জড়িয়ে বললেন,
যা হবার হয়ে গেছে, অতীত তো বদলানো সুন্দর হয়। তবে আমরা সবাই মিলে চেষ্টা করব আমাদের ভবিষ্যৎটা যেন ভালো হয়।
এক বছর পর সময়ের স্রোত যেমন এগিয়ে গেছে, সেভাবে সকলের জীবনও এগিয়ে গেছে। সময় অনেক কিছুই পাল্টে দেয়। আজ তৃষ্ণা ও ঈশানের বিয়ে। হ্যাঁ, তাদের এই বিয়েটা হতে বেশ সময় লেগে গেল, কারণ দুজনে একে অপরকে বুঝতে জানতে যে কিছুটা সময় লাগতো। অবশেষে সকল দ্বিধা এড়িয়ে আজ তারা দুজন একসাথে বাধা পড়তে যাচ্ছে। নিজের 9 মাসের ছোট বাচ্চাকে কোলে নিয়ে বিয়ের সব কাজে সেভাবে অংশগ্রহণ করতে পারছে না তৃণা। এই নিয়ে যদিও তার আফসোসের শেষ নেই, বারবার বলছিল।
ইস, আমি যদি আপুর বিয়েতে সবার সাথে হাত মিলিয়ে কাজ করতে পারতাম।
অন্য কোনো কাজ করতে না পারলেও তৃষ্ণা বিয়ের আসরে যাওয়ার পূর্বে তার মাথায় ঘোমটা তিনাই পরিয়ে দেয়। আয়নার সামনে তৃষ্ণাকে নিয়ে গিয়ে বলে,
দেখ আপি, বধূ বেশে তোকে কত ভালো লাগছে।
এর আগের বারও ভালো লাগছিল।
অতীতের কথা মনে পড়তেই তিনার মন বিষিয়ে যায়। দীর্ঘশ্বাস বেরিয়ে আসে অন্তর থেকে। তৃষ্ণা তিনার ভাব বুঝতে পেরে বলে,
তুই আর অতীতে ডুব দিস না তো।
চাইলেও কি ভোলা যায় আপু? কতবার আমার স্বার্থপরতার জন্য তোমার আর ঈশান ভাইয়ের মিল হয়নি।
সেখানে তো বলতে গেলে তোর তেমন দোষ ছিল না, তোকে ফাঁসানো হয়েছিল। তোর সামনের পরিস্থিতিটাকে এমনভাবে উপস্থাপন করা হয়েছিল যে তুই বাধ্য ছিলি এমন করতে।
তুমি যতই যাই বলো, তাতে আমার ভুলটা মিথ্যে হয়ে যাবে না। আমি একটু ঠান্ডা মাথায় চিন্তা করলেই।
উফ, তুইও না, বাদ দে এসব, যা হবার হয়ে গেছে। প্রেরণা বেগম, আফরিন ওরা নিজের অন্যায়ের শাস্তিও পেয়ে গেছে, এখন ওরা জেলের ঘানি টানছে।
তা ঠিকই বলেছিস।
দুজনের আলাপ বাড়তে পারত, কিন্তু এর মধ্যে সাইদা বেগম এসে পড়লেন তাদের মাঝে। তারা দিয়ে বললেন,
তৃষ্ণা চল তাড়াতাড়ি, সবাই অপেক্ষা করছে তো, কাজী এসে গেছে।
তিনা নিজের বড় বোনের উদ্দেশ্যে বলে।
তুমি আজ নতুন জীবনে পদার্পণ করছো, আমার শুভেচ্ছা নিও।
তৃষ্ণা মুখটা গম্ভীর করে নিয়ে বলল,
কালকের ফ্লাইটে তুই সত্যিই কানাডা চলে যাবি?
হ্যাঁ অবশ্যই, বড় মামা তো ব্যবস্থা করেই রেখেছে, ওনারা তো ওখানেই থাকেন। আমি যখন বললাম কানাডা থেকে উচ্চশিক্ষা অর্জন করার জন্য স্কলারশিপ পেয়েছি, তখন ওখানে গিয়েই থাকতে বলল।
কিন্তু এইভাবে একটা বাচ্চাকে নিয়ে।
তুমি চিন্তা করো না আপু, আমি ঠিক সামলে নেব।
তৃষ্ণা আর কথা বাড়ালো না, তৃণার দিকে এক পলক তাকিয়ে চলে যেতে লাগলো। কোথাও না কোথাও সেও জানে তৃণা হঠাৎ কেন এভাবে চলে যেতে যাচ্ছে। অস্বস্তি আর কষ্টের জন্য সে এমনটা করছে। হাজার হোক, ঈশানকে তো সে বড্ড ভালোবাসত। ঈশানের সাথে বিয়েও হয়েছিল, কিন্তু ঈশান কখনোই তৃণার হয়নি। এখন সেই ঈশানের সাথেই নিজের বড় বোনের সুখের সংসার সে কিভাবে সহ্য করবে? এই গোপন কথাটা তৃষ্ণাও বোঝে। রুম থেকে যেতে যেতে তৃষ্ণা একবার পিছু ফিরে বলল,
তুই কি আজীবনের জন্যই কানাডায় চলে যাবি?
যদি ওখানে সেটেলড হই তাহলে তাই, তবে গ্যারেন্টি নেই।
আবার ফিরবি তো?
হয়তো।
তৃণার কথা ধরনই বুঝিয়ে দিচ্ছে একবার কানাডায় চলে গেলে সে আর ফিরবে না। তৃষ্ণা তৃণার দিকে তাকিয়ে শুকনো হাসি দিয়ে বলল,
ভালো থাকিস তাহলে।
তৃণা স্থির রইল। তৃষ্ণা চলে যাওয়ার পর তৃণার রুমের মধ্যেই বসে রইল। তার পক্ষে যে এই বিয়েটা স্বচোখে দেখা সম্ভব নয়। হ্যাঁ, সে নিজেই তৃষ্ণাকে একটা বছর ধরে বুঝিয়েছে তার ঈশানকে বিয়ে করা উচিত। নিজেও চেয়েছে যে ঈশানের সাথে তৃষ্ণার বিয়ে হোক, কিন্তু আজ কেন জানি তার বুকের বাঁ পাশে অসম্ভব পীড়া অনুভব হচ্ছে। অজান্তেই চোখ থেকে এক ফোঁটা অশ্রুকণা গড়িয়ে পড়ল। তার ছোট বাচ্চার হাতে জলের ফোঁটা পড়তেই তার হাত নড়ে উঠল। তৃণা তৎক্ষণাৎ নিজের চোখের অশ্রু মুছে নেয়, মেকি হেসে বলে,
তুই তো আমার সব রে, তোকে নিয়েই আমার বাকি জীবন চলে যাবে, আমার আর কাউকে লাগবে না।
তৃণা নিজের বাচ্চাকে কোলে নিয়ে বাইরে চলে আসে। বিয়ের আসরে গিয়ে দেখে সবাই কোলাকুলি করছে, মানে বিয়েটা হয়েছে। ঈশান ও তৃষ্ণার দুজনের মুখেই হাসি শোভা পাচ্ছে। তাদের খুশি দেখে তৃণারও বেশ ভালো লাগছে। অবশেষে সব কিছু ঠিক হলো, কিন্তু ঈশান তার প্রথম প্রেম, প্রথম অনুভূতি। ঈশানের দিকে এক পলক তাকিয়ে চোখ ফিরিয়ে নেয় তৃণা। মনে মনে নিজেকে শাসিয়ে বলে,
মন, তুই আর বেহায়া হোস না।
তৃণা একা বেলকনিতে এসে দাঁড়ালো। আকাশে চাঁদের দিকে তাকিয়ে বলল,
ওই চাঁদ যেমন নিঃসঙ্গ, আমিও তেমনই।
অতঃপর মনের সব দুঃখ ঢেলে গিয়ে ওঠে।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। তারে ধরে ধরে মনে করি, ধরতে গেলে মার পেলেম না। তারে ধরি ধরি মনে করি, ধরতে গেলে আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে। মরমে ঝুলছে আগুন আর নেভে না, তারে আমার আমার মনে করে আমার হয়েও আর হলো না। আমার আমার মনে করে আমার হয়েও আর হলো না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।